হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। আমি Beauty, welcome back to our channel Dev Beauty vlog. হ্যাঁ জানি আমি অনেকদিন আসতে পারিনি, তার জন্য মানে খুবই দুঃখিত। যাই হোক, আজকের এলাম ভিডিওতে। যেহেতু অনেক দিন আমি কোনো রকম ভিডিও দিইনি, তাই ভাবলাম আজকের একটা খুব আলাদা ধরনের একটা ভিডিও দেবো, খুবই আলাদা। আর একটা বলি, সবসময় তো তোমরা জানো আমি একজনকে জোর করিয়ে ভিডিও করাই, বাট আমার যেহেতু কয়েকদিন ভীষণ শরীর খারাপ যাচ্ছে, তো রিসেন্টলি দু একদিন, দুদিন তিন দিন মতো, মানে 3 দিন হয়ে গেছে, একটুকু সুস্থ লাগছে। সে তাই ভাবলাম যে আমি বললাম যে আমাকে এবার ভিডিও করে দাও, ও রাজি হচ্ছে না, বলছে তোমার শরীরটা আরও ভালো হোক, তারপর নাহলে ভিডিও টিডিও কথা ভাবা হবে। কিন্তু এতদিন সত্যিও তোমাদেরকে অনেক ওয়েট করেছি, আর নয়, আর পাচ্ছি না। আমি নিজেও এতদিন চাইছি না ভিডিও অফ করতে, তাই আজকে সিদ্ধান্ত নিয়েছি ভিডিও করব। খুবই আলাদা ধরনের একটা ভিডিও করব। সেটা হলো তোমাদের বলেই দিই, আমার মন জিভ দিয়ে বেরিয়ে আসছে কি, তো বলে দিই। ও বাড়িতে মানে কাজ করতে গেছে, কখন আসবে আমি ঠিক জানি না, আমাকে বলেও যায়নি। আর এখন দুটো না তিনটে বেজে গেছে, কটা দেখি, 3টে বেজে গেছে। এখন আমি ইন্ট্রোটা নিচ্ছি, কখন আসবে জানি না, হয়তো রাত্রেও মানে অনেক সন্ধে হয়ে যেতে পারে আসবে। তো তাই আগে থেকে ইন্ট্রোটা নিয়ে নিচ্ছি। সেটা হচ্ছে ও বাড়িতে আসা মাত্রই আমি ওকে নকল করার চেষ্টা করবো, মানে ওর কথাগুলো ওনাকে নকল করব, দেখি ও কী বলে। আমি জানি ভিডিওর মাঝখানে ও খুবই অসভ্যের মতো আচরণ করবে, মানে আমার ভিডিওটা যাতে আমি বন্ধ করে দিই সেরকম চেষ্টাও করতেও পারে। তো আমি মোটামুটি হারবো না, আমি মোট চালিয়ে যাবো ভিডিওটা। আর কোথায় গিয়ে থামবো তাও কিচ্ছু জানি না। জীবনে প্রথম এইরকম ধরনের ভিডিও করছি, একটুকু হাসি পাচ্ছে, কি হবে তাও জানি না, আর কীভাবে ভিডিওটা করব কিছু জানি না। তো ভিডিও করতে করতেই যাই হোক তোমরা বুঝতে পেরে যাবে। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করি। অনেক বক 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 করে ফেললাম ভিডিওর আগে, তো স্কিপ করো না, ভিডিওটা দেখতে থাকো। তুমি কি ভিডিও করবো নাকি?
আমাকে দেখাও না।
আমাকে দেখাও ওটা কেন?
তোমার আচ্ছা আছে কাজ নিয়ে আসছি মাথা ছেড়ে
এ তো বড় আচ্ছা, আমার কাছে কাজ নিয়ে আসছি, মাথার ঠিক নেই।
তুমি ছাড়বে এইগুলো সারাদিন
সারাদিন ধরে আসছি কাই একটু চুপচাপ রবে তার ঠিক না।
কি
দেখাও
তুই তো চুপ খাবি না।
দেখাও,
তাহলে
তাই
হায় রে,
হয়তো চালা না। খাবনি খাবনি। হ্যাঁ।
লোককে দেখা এবারে ভিউজ বাড়বে।
এই লোককে দেখাইবে এটা ভিউজ বাড়বে। দাঁড়াও না,
কি হয়েছে?
কি হয়েছে আজকে?
সব কই সব কই।
দাঁড়াও না,
চলো
সরো বাড়া।
আসি রাত মুছতে না।
আসি বড় কালিনু গা হাত পা মুছতে হবে।
হ্যাঁ,
আর
কি ব্যাপার?
কি ব্যাপারটা কি?
দাঁড়াও না,
দাঁড়াও না,
দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও না,
দাঁড়াও দাঁড়াও না, হ্যালো,
কাজ করে আসি একটু শুভ তখন পাগলা নাকি?
পাগলা নাকি?
দাঁড়াও না, বিরক্তি
দাঁড়াও না, বিরক্তি যেন।
মাকে তোর গায়ে সব সরো না,
গা থেকে সরো না,
শুতেও দিবে না একটু।
শুতেও দিবেনি একটুখানি।
পাগলা হয়েছে,
পাগলা হয়েছো?
মাথায় তার কাটিয়েছে,
মাথার তার কেটে
সরো।
সরো
পাগলা
পাগলা।
ঘুমাইতেও দিন সরো না, দুস পাগল নাকি,
পাগল নাকি?
ছাগল নাকি,
ছাগল নাকি?
মার খাবো কিন্তু,
মার খাবো কিন্তু,
দাঁত ভেঙে দিব না।
দাঁড়াও কিন্তু মারা।
কানা নাকি?
কানা
চলো, পাগলা নাকি,
এ পাগলা নাকি?
মাথা গরম হয়ে গেল,
মাথা গরম হয়ে যাবে,
মার খাবো কিন্তু,
মার খাবো কিন্তু।
আর উঠলে দিয়া দেবো একদম।
উঠলে দিয়া দেবো একদম।
কারণ কাজ করছি কিরকম হয়েছে,
সারাদিন কাজ করছে কি তোমার?
মেজাজ গরম হয়ে গেল,
জট গরম হয়ে যাবে,
হাত উঠে যাবে কিন্তু।
রোদ উঠবে কিন্তু।
মন চল গান লেদার বেদার করছি।
গার বিনে দাদার বেদার করছি।
ক্লিপটা লাগিয়েছে মানে আর মচাইবে।
লাগে মনে হয় এরকম করছে। পাগল বন্ধু বলছে।
ঘুমাইবো তো হবে না,
এখানে তো হবে না।
সারাদিন কাজ করে এসেছি তো না ঘুমাবে
সারাদিন কাজ করেছে তো না
যাও না।
যায়নি।
পাগলা নাকি তার কাটা
তার কাছে নাকি পাগলা নাকি
কানা বেগুন সব।
কানা বেগুন।
পাগলা। হ্যালো,
হ্যালো,
হ্যাঁ স্যার, আমাকে আমার বউ র্যাগিং করছে,
আমাকে আমার বউ র্যাগিং করছে।
আসুন স্যার
আসুন স্যার। আমার স্যারটাকে কোথায় দাও।
Please sir.
কোনো বিচার নেই, কোনো পুলিশের কোনো বিচার নেই,
কাজ করে এসেছি, মানুষ ছুটি দিচ্ছে না স্যার,
তোমার পুলিশের কোনো বিচার নেই, কিচ্ছু নেই। ও পুলিশকে করে লাভ নেই। রাস্তায় গিয়ে বাচ্চা কাকাকে কেউ তাও ঢেল ঠেল ছুড়বে, কিন্তু পুলিশকে করে কিচ্ছু করবে না,
মাথা গরম করে দেবে।
মাথা করে দেবে।
করো না, হ্যাঁ কাজ করেছি না,
পাগলা আচ্ছা।
আমি কাজ করছি, ভালো লাগে না সেটা এরকম হবে মানুষ।
সারাদিন কাজ করছি, ভাল লাগে না, এরকম ওটাকে।
হ্যাঁ
গাইস এখানে দুজন দুজনকে দেখে খুব হাসছিলাম, আমারও খুব হাসি পাচ্ছিলো জীবনে প্রথম এটা। আর একটা কথা বলি, ভিডিওটা 20 মিনিটের ভিডিও ছিল, তাকে যেখানে সেখানে কেটেছি আমি, অনেক মানে অনেক বড় ভিডিও হয়ে গেছিলো, তার কারণে আমি খুবই কেটে কেটে ছোটো করেছি। তাই তোমাদের হয়তো ভিডিওতে আপ ডাউন হচ্ছে, মানে হঠাৎ হঠাৎ করে বুঝতেই পারছি, কিন্তু 20 মিনিটের ভিডিও দিলে হয়তো তোমরা দেখতে চাইবে না, তাই আমি ছোটো করলাম। তো
পায়খানা হয়েছে
পায়খানা হয়েছে।
হ্যালো খাবো না
ছাড়া খাওনি
বাপুরে।
বাপুরে।
এটা এক ধরনের সাইলেন্ট হাসি।
<laughs> No, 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 no.
ভালো
ভালো হয়েছে বাবা, একটু
কি ব্যাপারটা আমি বুঝতে পারছি না।
কি ব্যাপারটা আমি বুঝতে পারিনি।
কাজ মারছি, গায়ে ঘাম, কিছু পায়খানা করবা, পা ধোবা,
কাজ মারছি, গায়ে ঘাম, পায়খানা করবা, পা ধোবা,
কি আমার জ্বালিয়েছে।
কি মারা জানিনি তো। হ্যাঁ, অনেক ভিডিও হচ্ছে, রাখো।
তোমরা অনেক ভিডিও করছো, রাখো।
অনেক ভিডিও করছে, রাখো এবার।
খারাপ মাইন্ড খারাপ হয়েছে,
আর মাইন্ড খারাপ লাগছে,
ছাটা মারা পড়িয়ে
ঠান্ডা মারবা পড়ে যাবে।